আপনারা দেখেই বুঝতে পারছেন এটাকে কী মাছ বলে। এটা এখন আমাদের এলাকা থেকে বিলুপ্ত প্রায়। তো এটারই আমি একটা রেসিপি তৈরি করে দেখাবো। মাছগুলো প্রথমে লবণ আর হলুদ দিয়ে ভালো মতন মেখে নিতে হবে। আর এই মাছটা কিন্তু নরম হয় আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। মাছ ভাজার জন্য আমি গরম কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। আর তেল ভালো মতো গরম করে এরপর আমি একে একে মাছগুলো ভেজে নিব। অনেক এলাকায় এটাকে অনেক নামে পরিচিত, তবে আমাদের এলাকায় এটা জ্ঞান জ্ঞান মাছ নামে বিশেষভাবে প্রসিদ্ধ। এই মাছ খেতে যে এতটা মজা লাগে যে একবার না খেলে বুঝতেই পারবেন না যে এর স্বাদ কতটা। আর মাছগুলো খুব সুন্দর মতো এক পাশ ভাজা হলে তারপর আমি অপর পাশটাকেও খুব সুন্দর মতো ভেজে নেব। আর অবশ্যই আলতো হাতে মাছগুলো নাড়তে হবে, কারণ মাছ অনেকটাই নরম। আর এভাবেই সুন্দর মতো ভেজে নিয়ে আমি মাছগুলোকে তুলে নেব। আর তারপর আমি এক এক করে বাকি মাছগুলোকেও সুন্দর মতো ভেজে নিব। মাছগুলো খুব সুন্দর মতন ভাজা হচ্ছে। এবার আমি মাছগুলোকে তুলে রাখছি। একই তেলে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো গোটা জিরে, দিয়েছি দুটো তেজপাতা। এবার সুন্দর মতো ভেজে নিব। ভাজা হলে আমি একটু লবণ দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়, আর সামান্য একটু হলুদও দিয়েছি। প্রথমেই পেঁয়াজ বাটা দিয়েছি, আর পেঁয়াজ বাটাটা আমি খুব সুন্দর মতো 2-3 মিনিটের মতো ভেজে নিব। ভাজা হয়েছে, এখন আমি দিয়েছি আদা ও রসুন বাটা। তারপরে আরও আমি 2-3 মিনিটের মতো ভেজে নিব। প্রত্যেকটা মশলাই আলাদা আলাদা সময় নিয়ে আমি ভাজবো, এতে করে মাছের টেস্টটা খুবই ভালো আসবে। এখন দিয়েছি আমি জিরা আর ধনিয়া বাটা। কিছুটা সময় কষে নিয়ে আমি দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো আর দিয়েছি স্বাদ মতো লবণ। আমি হলুদ গুঁড়ো কম দিয়েছি কারণ মাছে পর্যাপ্ত পরিমাণ হলুদ দিয়ে মাছ ভাজি করেছি। দিয়েছি শুকনো মরিচের গুঁড়ো আর দিয়ে দিয়েছি মশলার বাটি ধোয়া জল। এবার আমি মশলাগুলো খুব সুন্দর মতো ভেজে নিব। আর মশলা কষানোর উপরে কিন্তু নির্ভর করবে আপনার মাছের ঝোলটা কতটা ভালো হবে। খুব সুন্দর মতো কষানো হলে আমি দিয়েছি কুসুম গরম জল, আর অবশ্যই কুসুম গরম জল দিতে হবে।
গরম জল দেওয়ার ফলে খুব তাড়াতাড়ি বলক এসে যায় আর মাছের ঝোলটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। যখনই এরকম বলক চলে আসবে তারপরে আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। 3-4 মিনিটের মতো আমি হাই হিটে জাল করে নিব। আর মাছগুলো কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, মাছগুলো অনেক নরম, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আলতো হাতে মাছগুলোকে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি দিয়েছি গরম মশলা বাটা। আর গরম মশলা বাটার মধ্যে ছিল 3-4টে এলাচ, হাফ ইঞ্চি দারুচিনি, আর দিয়েছি 3-4টে গোলমরিচ, আর দিয়েছি দুটো লবঙ্গ। মাছের ঝোলটা পুরোপুরি রেডি হয়ে গেছে আর দেখতেও কতটা সুন্দর এসেছে আর খেতেও কিন্তু অসম্ভব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো।